বৃহস্পতিবার সকালে শিয়ালদা থেকে নিউ আলিপুর দুয়ারগামী আপু পদাতিক এক্সপ্রেসের ইঞ্জিন বিকল হয়ে পড়ে। জানা গেছে ট্রেনটি জলপাইগুড়ির রানীনগরের কাছে আটকে রয়েছে। কেন, কি জন্য আটকে রয়েছে সে বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি সানি রয়ের কাছ থেকে। সানি, কি ঘটনা ঘটেছে যদি বিস্তারিত জানাও।
একদমই তাই। দেখো, তোমাকে জানিয়ে রাখি যে যে পদাতিক এক্সপ্রেস রয়েছে, সেই পদাতিক এক্সপ্রেস কিন্তু শিয়ালদা স্টেশন থেকে একেবারে গুয়াহাটি যাওয়ার যে কথা, সেখান থেকে মাঝপথেই জলপাইগুড়ি রানীনগরে কিন্তু আচমকাই থমকে যায়। পরবর্তীতে যেমনটা জানা যায় যে ইঞ্জিনের যান্ত্রিক ত্রুটির কারণে কিন্তু কিন্তু ট্রেনটিকে সেখানে আটক করা হয়েছিল এবং প্রায় তিন ঘন্টার ব্যবধান কিন্তু সেখানে হয়। একেবারে পুরোপুরি তিন ঘন্টা সময় লাগে কিন্তু সেই ট্রেন বিকল ইঞ্জিনটিকে পরিবর্তন করে নতুন ইঞ্জিন, একদম এনজেপি শিলিগুড়ি এনজেপি থেকে কিন্তু নতুন একটি ইঞ্জিন নিয়ে এসে তারপরে ট্রেনটিকে পরে সেখান থেকে গন্তব্যের উদ্দেশ্যে রওনা করানো হয়। এবং এই তিন ঘন্টার আটকে থাকায় কিন্তু যাত্রী বিক্ষোভ একেবারে চরমে উঠে যায়, যাত্রীদের বিভিন্ন সমস্যা হয়। এবং তোমাকে জানিয়ে রাখি যে একেবারে যে জায়গায় ট্রেনটি দাঁড়িয়েছিল, অর্থাৎ বেলাকোবা রেল স্টেশনের কাছে যে ট্রেনটি দাঁড়িয়েছিল, সেখানে কিন্তু কোনো রকম যাত্রীদের পরিষেবার ক্ষেত্রে কিন্তু কোনো রকম যে পরিষেবা, সেই পরিষেবা দিতে পারেনি বলে অভিযোগ উঠছিল। এবং পাশাপাশি তোমাকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, এই ট্রেনের মধ্যেই কিন্তু সফর করছিলেন কোচবিহার নাটাবাড়ির যে বিধায়ক, তিনি কিন্তু সেখানে করছিলেন। পাশাপাশি রবীন্দ্র ঘোষ তৃণমূল নেতা, তিনিও ছিলেন এবং তিনি যেমনটা ক্ষোভ উগরে দিয়েছেন যে ট্রেনের পরিষেবা একেবারে দিন দিন তলানিতে ঠেকে গিয়েছে। বারবার একদিকে যেমন দেখা যাচ্ছে যে ট্রেন দুর্ঘটনা, অপরদিকে এভাবে যাত্রীর একটা দুর্ভোগ, সব মিলিয়ে কিন্তু তিনি একেবারে ক্ষোভ উগরে দিয়েছেন।
হুম,
পায়েল।
ধন্যবাদ, ধন্যবাদ সানিকে। যেমনটা জানালো আমাদের প্রতিনিধি যে ট্রেনটি জলপাইগুড়ি রানীনগরের কাছে এখনো আটকে রয়েছে। ট্রেনের শতাধিক যাত্রী দীর্ঘক্ষণ অপেক্ষায় থাকার ফলে তাদের মধ্যে ক্ষোভের সঞ্চার দেখা গিয়েছে। সূত্রের খবর, ইতিমধ্যে ইঞ্জিন মেরামতের জন্য রেল আধিকারিকদের উপস্থিতিতে যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে। Jalpaiguri road station railway protection force যাত্রীদের সুরক্ষা সুবিধার জন্য তৎপর রয়েছেন।
বলার ভাষা নেই। ট্রেন জার্নিটা এখন একটা যন্ত্রণার জার্নি হয়ে গেছে। মানে কোনো মেনটেনেন্স নাই, কোনো টাইম টেবিল নেই। সাড়ে নয়টায় ইঞ্জিন খারাপ হলো, আর তার আগে এনজেপি থেকে ছাড়লো, জংশন থেকে চেকিং ফেকিং কিছু হলো না, এসে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রয়েছে। জলের ব্যবস্থা নাই, কোনো ব্যবস্থা নাই, কোনো পরিষেবাই নাই জলের। একটা ট্রেন তিন ঘন্টা দাঁড়িয়ে থাকলে যাত্রীদের তো কী অসুবিধা হবে দেখানো উচিত। এই যে কেন্দ্রে যেদিন থেকে bjp সরকার এসছে সেদিন থেকে ট্রেনটা অভিভাবকত্বহীন হয়ে পড়েছে, অভিভাবকহীন হয়ে পড়েছে।